ইতিহাস অনেক বৈভবশালী মহলকে ধ্বংসস্তূপে পরিণত হতে দেখেছে, আর দেখেছে এমন একটা সময়কাল যখন পৃথিবীতে ধন আর শক্তির লোভে অন্ধ আত্মাদের রাজত্ব ছিল। যে ব্যক্তি তাদের অন্যায় আর অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল তার প্রাণ কেড়ে নেওয়া হয়েছিল। পাপ আর অত্যাচারের ভার বহন করতে না পেরে ধরণীমা ব্রহ্মার কাছে সাহায্য চেয়েছিলেন, আর সমস্ত দেবগণের সাথে brahma গিয়ে পৌঁছান বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর শরণে। উনি ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন ভগবান বিষ্ণু যেন পৃথিবীতে অবতারিত হয়ে পৃথিবীকে পাপমুক্ত করেন। আমার পরম প্রিয় ভক্ত, আমি তোমার প্রার্থনা শুনেছি। সংসারে সত্য আর ধর্মের রক্ষার্থে এবং সকল পাপীদের বিনাশের জন্য পৃথিবীতে আমি অতি শীঘ্রই অবতারিত হব।
ও কৃষ্ণা, আসতে এত দেরি করলে কেন?
আমি সুরভিকে ওর মায়ের কাছ থেকে আনতেই পারছিলাম না। আমার মনে হয় এ আজকে সব দুধ খেয়ে ফেলেছে।
তুমি আবার এরকম করেছো সুরভি, তুমি তো কৃষ্ণার থেকেও বেশি দুষ্টু হয়ে গেছো। সাবধানে যেও প্রিয়তম, আমি তোমার অপেক্ষায় থাকবো। সূর্যাস্তের পূর্বে চলে এসো। হুম।
কৃষ্ণা, ও কৃষ্ণা, আমি তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি আমার লাল। এই দেখো।
তুমি এগুলো তো আমার পুটলিতে দাওনি, দাও আমিই নিয়ে নিচ্ছি।
না না, এটা তোমার জন্য নয় মধু। আমি এই বিশেষ গোলাপের সুগন্ধযুক্ত মিষ্টি রসের রসগোল্লা কৃষ্ণার জন্য বানিয়েছি, আর এটা কৃষ্ণাই পাবে। এখন যাও, তোমার খাবার আমি তোমার পুটলিতে রেখে দিয়েছি।
হুম, খুবই সুস্বাদু।
ও কমলা, কয়েকটা রসগোল্লা মধুকেও তো দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি এনার কথাও শোনো মা।
ওহ আমার প্রিয় দুলাল কৃষ্ণা, আমি তোমার জন্য সন্দেশ বানিয়ে এনেছি। তোমার যেরকম পছন্দ সেরকমই বানিয়েছি, একদম নরম নরম, মুখে রাখতেই গলে যাবে।
কৃষ্ণা, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। তোমার এটা খুব পছন্দ।
আজকের জন্য এতটা আদর যত্ন যথেষ্ট কৃষ্ণা। এখন যাও, খাবারগুলো তোমার বন্ধুদের সাথে ভাগাভাগি করে খেও।
ঠিক আছে মা, আপনারা সবাই খুবই দয়ালু। মিষ্টিগুলো দেওয়ার জন্য ধন্যবাদ।
যশোদা, তোমার ছেলে একদমই আলাদা। এমন মধুর বাঁশি বাজায়, ফলে আমাদের ছেলেরা প্রজাপতির মতো নেচে ওঠে।
সকালে ওকে দেখলে আমার দিন ভালো কাটে। দিনভর ওর মোহিনী চেহারা আমার মনে গেঁথে থাকে। জানি না এটা কেমন চমৎকার।
চম্পা ঠিকই বলছে। হ্যাঁ, ও যশোদা, আমরা কানাইয়ের মুগ্ধতায় এমনভাবে হারিয়ে যাই, কোনো কিছু মনেই থাকে না।
তুমি তো খুবই ভাগ্যবান যশোদা। যদি কৃষ্ণা আমার ছেলে হতো, যদি আমার হতো।
যদি আমার হতো।
হে প্রভু, আমি আপনাকে সেটাই বলছি যেটা আমি দেখেছি। এই ছোট বালক কৃষ্ণা হোক না হোক ভগবান বিষ্ণুরই অবতার।
ভানু, তুমি তো জানোই আমি হলাম সৃষ্টির নির্মাতা, আর আমি আমার ভগবান বিষ্ণুকে ভালোভাবেই জানি। উনার কেনই বা নিজের বৈকুণ্ঠ ধাম ছেড়ে বৃন্দাবনের এই গোয়াল ঘরের মধ্যে এসে থাকার দরকার হবে?
আমাকে ক্ষমা করুন ব্রহ্মদেব, কিন্তু অন্য কেউ কি আছে যে সৃষ্টি আর প্রকৃতি সকল নিয়মকে পাল্টাতে পারবে? আজকে সকালেই ও দৈত্যাকার অঘাসুরের বধ করেছে।
হ্যাঁ, তাই নাকি? এতে অবাক হওয়ার কি আছে? ভগবান বিষ্ণুর বিষয়ে আমি তো সব কিছুই জানি ভানু, আর ওনার সেবা হওয়ার ফলে ওনার অবতার সম্পর্কে সব কিছু তো আমার জানাই থাকে। এজন্যই আমার তো এটাই মনে হয় এই বালক অবশ্যই কোনো মায়াবী শক্তি। এই বালক পৃথিবীর সরল মনুষ্যগণের কোনো ক্ষতি করার আগেই ওর সম্পর্কে সবকিছু জানতেই হবে।
অবশ্যই প্রভু,
হুম, আর এই সমস্যার সমাধান আমাকেই করতে হবে। আমাকে স্বয়ং পৃথিবীর ওই গ্রাম বৃন্দাবনে যেতে হবে যেখানে ও থাকে, আর তোমাকে আমার সাথে যেতে হবে ভানু।
যথা আজ্ঞা প্রভু।
আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবার সাথে খেলা করে আমার খুবই ভালো লাগে। এই পৃথিবীতে কোথাও বৃন্দাবনের মতো কোনো বন নেই।
এই বন আমারও খুবই পছন্দ কৃষ্ণা, আর এখানে তো অনেক ফল রয়েছে, তাই না দয়াল? হ্যাঁ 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 হ্যাঁ
এ কথা তো তোমরা সবাই জানো, লোভ করা ভালো নয়।
হ্যাঁ।
দেখো, তাহলে এই সেই অলৌকিক বালক বন্ধুদের সাথে খেলাধুলায় মগ্ন, কিন্তু কোথায় এর মায়াজাল? এই ছোট বালক কি চমৎকার করতে পারে?
এই রকম চমৎকার। আজকে সকালেই কৃষ্ণাকে বধ করেছে, জানি না কিভাবে।
ভানু, ও ভানু, এইটুকুতে অবাক হওয়ার কি আছে? একটা পরিকল্পনা আছে।
যথাজ্ঞা প্রভু, কিন্তু আমাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে রয়েছে একজন চতুর মায়াবী।
ভানু, তুমি তো আমার ক্ষমতা ভুলে যাচ্ছ। প্রভু আমাকে ব্রহ্মাণ্ডের সবচেয়ে মহান দায়িত্ব দিয়েছেন। স্বয়ং ব্রহ্মাও কি এই ছোট মায়াবীর মায়ার রহস্য বের করতে পারবে না? এইদিকে শোনো। সকল বন্ধুদের সতর্কতা করতে হবে। হ্যাঁ।
পেট ভরে খাও সুরভি, তাহলে তুমি বড় হলে একটা সুন্দর গাই হবে, আর তারপর আমাদের অনেক দুধ দিবে, বুঝলে? হ্যাঁ? হে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। সুরভি, সুরভি, কোথায় গেলে তুমি? হ্যাঁ?
কৃষ্ণা, আজ আমার পুটলিতে গরম গরম সিঙ্গারা রয়েছে, তুমিও একটু খেয়ে দেখো না।
হুম।
কৃষ্ণা, এই রসালো রসগোল্লা দেখে তোমার জিভে জল চলে আসবে। আমার মা পাঠিয়েছে। হুম।
আমার মা গরম গরম লুচি বানিয়ে পাঠিয়েছে আর বলেছে ভাগাভাগি করে খেতে। হুম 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 হুম। ও কৃষ্ণা, আমি তোমার প্রিয় গোলার সন্দেশ নিয়ে এসেছি। হুম, নাও নাও না।
আর আমার প্রিয় বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি সুস্বাদু সুগন্ধিত আমের আচার, আর মা তোমাদের সবার জন্যও পাঠিয়েছে।
আহা আহা,
আহা, তাড়াতাড়ি দাও।
হুম।
কৃষ্ণা, কৃষ্ণা, সুরভিকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমি ওকে সব দিকে খুঁজেছি।
ও সুবলা, শান্ত হও আর বসে আগে খেয়ে নাও। আমি দেখছি সুবলা, ও হয়তো বনের দিকে চলে গেছে। এই নাও একটু আমের আচার খাও। তোমরা বিশ্রাম করো, আমি সুরভিকে নিয়ে আসছি।
হ্যাঁ, <laughs> এই দেখো বর্ষা হচ্ছে।
হুম।
<laughs> এটা কি?
আ
কৃষ্ণা এখনো ফিরে আসেনি।
আ আ আ।
আ
আমিও সুরভিকে কোথাও খুঁজে পাইনি। আমার তোমাদের সাহায্য। হ্যাঁ হ্যাঁ, মধু, শ্রীধাম, চারু, সুবলা, কোথায় লুকিয়েছো তোমরা সবাই? হ্যাঁ, এটা কার দুষ্টুমি হতে পারে? হ্যাঁ, আ তাহলে এটা তুমি brahma. তাহলে এই খেলাটা তোমার। আমি তো তোমার কথা শুনেই এই পৃথিবীতে অবতারিত হয়েছি। এখন তুমি নিজেই এই কথাটা ভুলে গেছো।
মধু, তোমরা কি আমার ছেলেকে কোথাও দেখেছো? কৃষ্ণা আর বাকিরা এখনো ফিরে আসেনি, এতক্ষণে তো ওদের চলে আসার কথা।
অনেক সময় হয়ে গেছে, আর সব মায়েরাই তাদের ছেলেদের জন্য চিন্তিত রয়েছে। ব্রহ্মার এই পরীক্ষার জন্য আমি এই মায়েদের হৃদয়ে কিভাবে কষ্ট দিব? এই সকল মায়েরা আমাকেও তো অনেক ভালোবাসে, তাদের ছেলেদের থেকেও অনেক ভালোবাসে। আর বৃন্দাবনের সকল গাইগুলোও তো আমাকে খুবই স্নেহ করে। সন্তানদের কাছ থেকে পাওয়া বাৎসল্যের সুখ আমি এই মায়েদের অবশ্যই প্রদান করব।
হ্যাঁ, আরও একজন বাকি থেকে গেছে। তাড়াতাড়ি আমাদেরকে আমাদের বাড়ি ফিরতে হবে। আমাদের মায়েরা চিন্তিত হয়ে আমাদের খুঁজছে।
হ্যাঁ, দেখো ওই যে কৃষ্ণা, কতটা মনোমুগ্ধকর আর সুন্দর লাগছে। মধু, আমার মধু তো কৃষ্ণার মতোই মনোমুগ্ধকর লাগছে।
হুম, আমার ছেলে সুবলাও এসে গেছে।
ও যশোদা, আজ অলৌকিক কিছু ঘটেছে। আমাদের ছেলেরা খুবই সুন্দর লাগছে, একদমই কৃষ্ণার মতো, তাই না?
তুমি ঠিক বলেছ, আজকে অলৌকিক কিছু হয়েছে।
কৃষ্ণা নিজেই তার বন্ধুদের রূপ ধারণ করে তার বাল্যলীলা রচনা করতে থাকেন। আর দিন মাস কাল পার হতে থাকে। আর ব্রহ্মলোকে ব্রহ্মার দ্বারা অপহরণকৃত বালক গোপালরা গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। কৃষ্ণা তার বিভিন্ন রূপে তার মা বাবাদের বাৎসল্যের অলৌকিক সুখ প্রদান করছিলেন। এমনকি গাইগুলোও তেমনই সুখ উপলব্ধি করছিল। বৃন্দাবনের চারিদিকে এক অদ্ভুত সুখ আর সন্তুষ্টি ছড়িয়েছিল, কারণ কৃষ্ণা কোনো না কোনো রূপে সকল জায়গায় উপস্থিত ছিল, ঘরে বালক গোপাল রূপে আর গোয়ালে বাছুরের রূপে।
যশোদা, বৃন্দাবনের চারিদিকে একটা অলৌকিক সুখ ছড়িয়ে রয়েছে।
ঠিকই বলেছ স্বামী, সব জায়গায় শান্তি ছড়িয়ে রয়েছে। প্রত্যেক মা বাবারাই তাদের সন্তানদের নিয়ে খুবই খুশি।
আরও একটা বিশেষ কথা, গাইগুলো বাছুরদের এত পরিমাণে প্রেম করছে যশোদা, গোয়ালারা ওদের বাছুর থেকে দূরেই নিতে পারছে না।
আমি তো এটা দেখে খুবই প্রসন্ন, মা বাবা তাদের সন্তানদের এরকমভাবে আদর করছে যেরকমভাবে আমি কৃষ্ণাকে আদর করি। আমি তো নিজেও কোনোভাবে বুঝতে পারছি না এটা কেমন মায়া। এই মায়াতে আমি সম্পূর্ণভাবেই আটকে গেছি।
মায়াজাল, হ্যাঁ, এরকম কিছু তো অবশ্যই আছে। সমস্ত বৃন্দাবন এই মায়াজালে জড়িয়ে গেছে। হুম, বড়ই মায়াজাল।
আহ, কৃষ্ণা, আমি জানি এটা তুই।
হে প্রভু, আমার কি হলো? আমার তো একদমই খেয়াল নেই। আমি তো পৃথিবীতে এসেছিলাম এক বছর হয়ে গেছে। বৃন্দাবনে গিয়ে জানতে হবে ওর বন্ধুদের হারিয়ে এই কৃষ্ণা এখন কি করছে। হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? এই বালক গোপালরা তো গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, আর এদের বাছুরদের তো আমি ব্রহ্মলোকে লুকিয়ে রেখেছিলাম। তাহলে এরা এখানে কৃষ্ণার সাথে কা কা কারা খেলা করছে? এ এ এ এ কি হচ্ছে? আমার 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 প্রভু বিষ্ণু এখানে? brahma তো আমি। এ এ এই সকল ব্রহ্মারা কোথা থেকে আসলো? এটা কি হচ্ছে? ও হে প্রভু, এটা কি হচ্ছে? প্রভু, আমার প্রভু, এটা আমি কি করে ফেললাম? কত বড় অনর্থ করে ফেললাম। আমাকে ক্ষমা করে দিন প্রভু।
চতুর্মুখী brahma, আমি তোমার প্রার্থনা স্বীকার করে এখানে অবতারিত হয়েছি, কিন্তু তোমার মতো মহাজ্ঞানীও এই মায়াজালকে বুঝতেই পারল না আর এই পরম সত্যকে ভুলে গেল। তুমি আমার ভক্ত, আর আমি জানি তোমার মনে কোনো দুর্ভাবনা নেই। এই জন্য আমি এই লীলা রচনা করেছি যেন তুমি সত্য সম্পর্কে জানতে পারো। দেখো, আমি বিভিন্ন ব্রহ্মাণ্ডের ব্রহ্মাদের এখানে আমন্ত্রিত করেছি তোমাকে তোমার বিষয়ের সত্যটাও জানানোর জন্য। এই সহস্র ব্রহ্মাণ্ডে তুমি শুধুমাত্র একটির রচয়িতা। এর থেকে বড় ব্রহ্মাণ্ডে তোমার থেকে অনেক গুণ বেশি শক্তিশালী ব্রহ্মাও রয়েছে। বাস্তবে সত্য তোমার কল্পনার থেকে অনেক গুণ বড় আর জটিলও হতে পারে।
আমার প্রভু, আপনার তেজের সামনে আমি তো একটা ছোট প্রদীপের আলোর সমতুল্য। আপনার তেজ হাজার সূর্যের থেকেও অনেক বেশি। আমি তো বুঝতে পারছি না আপনার এই ছোট বন্ধু বালক গোপালেরা আপনার এই তেজকে দেখতে পারছে না কেন প্রভু? ওরা আপনার মধ্যে একজন সাধারণ বালককেই দেখতে পায়।
আমার প্রতি ওদের প্রেম শুদ্ধ আর নিষ্পাপ brahma.
আমি যাই করি না কেন, মহান কোনো কিছু অথবা তুচ্ছ কোনো কিছু, ওদের প্রেম ওরকমই থাকবে। বৈদিক জ্ঞান অথবা ধ্যানের মাধ্যমে আমাকে বোঝা অসম্ভব। যদি আমাকে বুঝতে হয় তাহলে তার জন্য প্রয়োজন হবে শুধুমাত্র প্রেম আর ভক্তি।
ও কৃষ্ণা, ও বিষ্ণু, আমার প্রভু, আমার অধিপতি, আমার অপরাধ আপনি ক্ষমা করুন। আমাকে আপনি আপনার বিরাট স্বরূপের যে দর্শন করিয়েছেন, আমি তো আজীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আপনি যে রূপে আপনার বালক বন্ধুদের সাথে নিয়ে মধুর বাঁশি বাজিয়ে বেড়ান, আমি সর্বদা আপনার এই বালক স্বরূপের খেয়াল রাখব। আমাকে ক্ষমা করুন, আমি তো খুবই বড় মূর্খতা করেছি প্রভু।
ওঠো আমার বন্ধুরা, আর কতক্ষণ এভাবে ঘুমিয়ে থাকবে? বাড়িতেও তো যেতে হবে।
আহ, কৃষ্ণা, আমি এইমাত্র একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি।
আমিও।
পেট ভরে খাবে আর দিনের বেলায় ঘুমাবে, তাহলে তো এরকমই হবে, তাই না?
আহ, মনে হচ্ছে যেন এক বছর পর ঘুম থেকে উঠেছি।
হ্যাঁ, কখনো কখনো এরকম হয়, সময় কখন চলে গেল বোঝাই যায় না।
ও কৃষ্ণা, এসব কি হলো? সেই মুগ্ধতা কিভাবে হারিয়ে গেল?
আরে মা, এটা তুমি কি বলছো? মুগ্ধতা? আমি তো তোমার প্রিয় লাল, আমি তো এসব কিছু জানি না।
কৃষ্ণা।